আজকের প্রথম প্রশ্নটি হল, গরমে শশা খাওয়ার উপকারিতা কি? গরমে শশা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শশায় ভালো পরিমাণে জল থাকে, যা শরীরের জলের অভাব দূর করতে সাহায্য করে। শশায় vitamin C, vitamin K, copper, magnesium, potassium, manganese, সিলিকনের মতো প্রয়োজনীয় পুষ্টি রয়েছে। এছাড়া শশা রক্তচাপ কমাতে ও হার্টের জন্য অনেক উপকারী। পরবর্তী প্রশ্ন, ইসবগুল কোন রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে? সঠিক উত্তর, ইসবগুল কোষ্ঠকাঠিন্য রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে। অপরাহ্ন বলা হয় কোন সময়টাকে? বন্ধুরা, পৃথিবীর সব জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, দুপুর তিনটে থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সময়কে বলা হয় অপরাহ্ন। পরবর্তী প্রশ্ন, রবিবার কেন সপ্তাহের প্রথম দিন? উত্তর, এটা বাইবেলে বলা হয়েছে, তার ভিত্তিতেই সপ্তাহের প্রথম দিন রবিবার হিসাবে ধার্য করা হয়েছে। প্রশ্ন, বড়লোক হয়ে গেলে মাথায় টাক পড়ে কেন? উত্তর, বড়লোক হতে গেলে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। পরিশ্রমের সাথে থাকে চিন্তা ও মানসিক চাপের জন্যই অনেক ক্ষেত্রে মাথার চুল উঠে যায়। প্রশ্ন, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? উত্তর, গরম জলে ঘি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয় এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি হয়। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে চোখে দ্রুত ছানি পড়ে। প্রশ্ন, খালি পেটে এক টুকরো আদা চিবিয়ে খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, খালি পেটে এক টুকরো আদা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে। এছাড়া এটি বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটের গোলাভাব, বমি, ডায়রিয়া দূর করতে খুবই কার্যকর। তাছাড়া এটি খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, তাল খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? সঠিক উত্তর, তাল খাওয়ার পর ভুলেও পেঁপে, করলা খাবেন না, বিরূপ প্রতিক্রিয়ার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। পরবর্তী প্রশ্ন, মানুষের কোন অঙ্গ মৃত্যুর পরেও বেঁচে থাকে? সঠিক উত্তর, মানুষের মৃত্যুর পরেও বেঁচে থাকে কিডনি, লিভার আর কর্নিয়া। পরবর্তী প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, পেটের সমস্যা, হজমে সমস্যা, লিভারের যে কোনো রোগে দারুণ উপকারী হল পেঁপে। ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডারও হল পেঁপে। নিয়মিত পেঁপে খেতে পারলে শরীরে পুষ্টির ঘাটতি মিটবে অনেকটাই।
পরবর্তী প্রশ্ন, খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ সারে? হ্যাঁ বন্ধুরা, খালি পেটে কালোজিরা খেলে শরীর থেকে খারাপ কোলেস্টেরলকে দ্রুত বের করে দেয়, ফলে হার্ট অ্যাটাকের কোনো ভয় থাকে না। জানেন কি পায়ের তলায় কি ঘষে ঘুমালে ঘুম খুব ভালো হয়? সঠিক উত্তর, রাতে ঘুমানোর আগে পায়ের তলায় পেঁয়াজ মিনিট পাঁচেক ঘষে তারপর ঘুমালে রাতের ঘুমকে গভীর করে তুলবে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।